দেখি কোথায় কাটবি, দেখা দেখা। ওই অত আরে উপরে উপরে আরো, হ্যাঁ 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 হ্যাঁ,
আরো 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 উপরে, আরো উপরে। শালা কি ধরে ধরে দিল বল।
এই যে থেকে গেল। সালামু আলাইকুম।
একটু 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 ভাষা, একটু ভাষি, আর একটু ভাষা কাট। হ্যাঁ, জোগাড়
আমরা সুগন্ধি ধানের আগা কেটে দিচ্ছি, কিছু ধানের, দেখি আল্লাহ কি করেন।
জোগাড়, হ্যাঁ,
হ্যাঁ,
তো ভাষা কাট, হ্যাঁ, ভাষা কাট, ভাষা কাট, ভাষা কাট।
উপরে ভাষা কাটো হয়ে।
এ মাছ কাটি গেল। ভালো আছে। আরে আরো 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 উপরে, আরো উপরে।
হুম
মাছ কাটি গেলে না।
হুম, এদিক ঘোর এবার, এদিক ঘোর। হুম, এদিকে এই এই এইটুক কাট শুধু ঘুরে।
ঘুরে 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 দেখে দেখে সিটি ফালাস সিটি যাবে। হ্যাঁ, হুম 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 হুম
হুম, হয়েছে। এইটুক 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 কেটে নে, ওটা রঘু হাতে দে, এইটুক সমান করে কেটে নে।
ওই সমান, হ্যাঁ, যে সমান কাটে ওই সমান, হ্যাঁ, বাস।
হুম
সামনে দুজন কাটে, বাস রে। আর আর কাটা লাগবে না।
হুম, আর কাটা দরকার তো, মজা পাচ্ছিস তো, ওই জন্য বসাই দিচ্ছিস।
হ্যাঁ।
হুম, আয়।
হুম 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 হুম।
গরু কি পড়লো হয় না রে।
না, গরুক দিব না।
হয়।
হ্যাঁ।